নমস্কার বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমাদের Bangla gramin tv ইউটিউব চ্যানেলটা ছিল কিছুদিনের জন্য সাসপেন্ড হয়েছিল বা কিছু সমস্যা হয়েছিল। তারপর সাসপেন্ডটা থেকে আমরা কিছু ওভারকাম করতে পেরেছি বা 100%-এ 30% ঠিকঠাক করতে পেরেছি। তারপরেও আমি যতদূর জানতে পারছি বা আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আমাদের কাছে নোটিফিকেশান ঢুকছে না বা হোম ফিডে হোম স্ক্রিনে যাচ্ছে না, তো তার জন্য আমি রবিবার দিন লাইভ করব দুপুর 2টোর সময়। আমি নয়, আমরা সবাই থাকবো সেদিন লাইভ করব। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বা কিছু মতামত দেওয়া থাকে বা কিছু বলার থাকে তো রবিবার দিন লাইভে আসুন। লাইভে আমরা সবাই, মানে লাইভটা কোথায় আসবো সেটাও একটা ব্যাপার আছে। Bangla gramin tv যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলেই লাইভ আসবো। আর সাথে সাথে ফেসবুকে তো নর্মালি যেরকম প্রায়ই আসি, ওটাও কোনো ব্যাপার না, সেদিন ফেসবুকে আসবো না। সেই দিন শুধু রবিবার দিন শুধু আমরা ইউটিউব চ্যানেল বাংলা গ্রামীণ টিভিতেই লাইভ আসবো, ঠিক আছে? এইটা শুধু আপডেট দেওয়া ছিল, তার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো কালকে মানে শনিবার দিন আমাদের একটা স্পেশাল একটা ভিডিও আসছে, যেটা আমরা কোনোদিন আজ পর্যন্ত এইরকম ভিডিও বানাইনি। কিসের ভিডিও? দুর্দান্ত ফানি স্ক্রিপ্ট, যেটা মানে আমাদের আশেপাশে হয়ে থাকে সেরকম নিয়েই একটা ভিডিও আমরা স্ক্রিপ্ট রেডি করেছি। তো এখন কটা বাজে, একটা বাজতে যায় প্রায়। এখন থেকে শ্যুটটা শুরু করবো, যেহেতু রাতের সিন আছে। যদি আপনারা কোনো রকম ভিডিও দেখতে চান বা আপনাদের পছন্দের ভিডিও, সেটা কমেন্ট করে জানান, আমরা সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, প্লিজ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, এতে আমাদের চ্যানেলের বা কোনো সমস্যা হলে তার কিছু আপডেট বা ব্লগ আপনারা এই চ্যানেলেই দেখতে পাবেন, ঠিক আছে? এইটুকু বলার ছিল। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। রবিবার দিন লাইভে আসুন আর কালকের ভিডিও দেখুন। দেখা হবে পরের কোনো আপডেটে বা কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, বাই।